বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস আর এই প্রদেশে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে যেখানে দুষ্টু পানি বিক্রি নিষেধ এমনকি তারা খুবই অতিথিপরায়ণ লোক এখানকার ছেলেদের নাম মোহাম্মদ পুরস্কার দেয় রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই জনগোষ্ঠীকে চেসনিয়া নাম দেওয়া হয়েছে অনেকে চেসনিয়াকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও এরা আসলে স্বাধীন দেশ নয় রাশিয়ার একটি প্রদেশ চেসনিয়ার মুসলমানরা মোটেও অন্য দেশের মুসলমানদের মতো নয় এরা যেমন শক্তিশালী তেমনই শিক্ষিত চেচন বীররা টেকনোলজিকে বেশি পছন্দ করে চেসনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল খনিজ তেলের বিপুল ভাণ্ডার রয়েছে সেখানে চেচেন নারীরা প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে সারা দুনিয়ার কাছে সবচেয়ে সুন্দর নারী হিসেবে পরিচিত যে কেউ এদের দিকে তাকালে নজর ফেরাতে পারবে না রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ককেশাস পর্বতমালার উত্তর পূর্ব অঞ্চলের একটি ক্ষুদ্র রাষ্ট্র চেসনিয়া। ক্যাম্পেশিয়ান ও কৃষ্ণ সাগরের মধ্যবর্তী ককেশাস অঞ্চলের উত্তর পূর্ব কোণে অবস্থিত চেসনিয়া চেসনিয়ার আয়তন এক লাখ তিরিশ হাজার বর্গ কিলোমিটার চেসনিয়ার অধিকাংশ জনগণই মুসলিম 2001 সালের হিসাব অনুযায়ী চেসনিয়ার জনসংখ্যা 1.5 মিলিয়ন যার 95 শতাংশেরও বেশি মুসলমান যাদের বেশিরভাগ চেচেন জাতিগোষ্ঠীর কিছু রুশ সংখ্যালঘু গোষ্ঠীর মানুষও এখানে বাস করে চেসনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল আর এই কারণে রাশিয়ার কাছে চেসনিয়ার গুরুত্ব এত বেশি এই খনিজ তেলের বিপুল সম্ভাবনাকে কেন্দ্র করেই চেসনিয়ায় গড়ে উঠেছে রাশিয়ার প্রধান পেট্রোলিয়াম শিল্প চেসনিয়ার বেশিরভাগ মানুষ সাফি ও হানাফি মাজাবের তারা ও রুশ রুশ ভাষাতে কথা বলে সংখ্যা প্রায় শতাংশ বর্তমানে চেচেন চেসনিয়া ধর্ম নিরপেক্ষ স্বাধীন চেচেন এখানকার মেয়েরা টিকটক ভিডিও তৈরি করতে খুবই পছন্দ করে উনিশশো সালে এই অঞ্চলকে বিভক্ত করা হয় সাতটি প্রদেশে এইসব প্রদেশের মধ্যে চেসনিয়া একটি তেসনিয়া রাজধানী গোজলিতে অসংখ্য স্টুডেন্ট থাকলেও সেখানে দুষ্টupani বিক্রি করা হয় না এছাড়াও পোশাক পরিধানেও কিছুটা কঠোরতা আরোপ করা হয়েছে এই প্রদেশে তেসনিয়া ইসলামের আলোয় আলোকিত সেখানকার স্কুলের ছাত্ররা ইসলাম ধর্মীয় অনুশাসনের বিষয়গুলো গুরুত্বের সঙ্গে অনুসরণ করে তেসনিয়ার মানুষ সুন্দর, পর্ষা ও সুখামধের অধিকারী এরা যেমন উদার প্রাণ তেমন সাহসী এই প্রদেশ থেকে প্রচুর মুসলমান হজ পালনে সৌদি আরব গমন করে মুসলিম নারীরা হিজাব ব্যবহার করে অনেকে আবার বাহু থেকে পা পর্যন্ত লম্বা পোশাক পরিধান করে যা আবায়া নামে পরিচিত হিজাব চেচেনদের একটি ঐতিহ্য চেসনিয়ায় দুই সাল থেকে ইসলামের ভূমিকা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে চেচেন নারীদের সৌন্দর্য বিশ্ববিখ্যাত তারা প্রাকৃতিকভাবেই অনিন্দ সুন্দরী